আমরা বলি ফিল্টারের মতো পানিটা ছেঁকে ছেঁকে দূষিত পানিগুলো প্রস্রাবের রাস্তা দিয়ে বের করে দেয়। তো এখন যদি আমাদের এই কিডনি কাজ ঠিকভাবে না করে, দূষিত পানি বের করতে না পারে, কিডনি যখন দুর্বল হয়ে যায় তখন আমাদের শরীরে অনেক ধরনের সমস্যা দেখা যায়। প্রথমত সমস্যা হচ্ছে আমাদের প্রস্রাব কম বেশি হওয়া। প্রস্রাব এই দেখা যাচ্ছে ঠিকভাবে হচ্ছে, আবার কম হচ্ছে। চোখ, শরীর, পা ফোলা, পেটে পানি জমার মতো। আসলে এই সমস্যাগুলো যখন আমাদের কিডনি কাজ করতে পারে না এবং শরীর থেকে দূষিত পানিগুলো বের করতে না পারে, তখন পানিগুলো শরীরের ভেতরে জমে যায়। এই জমে যাওয়ার কারণেই আমাদের শরীরে পানি জমে যায়, রস জমে যায়। প্রস্রাবে অনেক সময় জ্বালা পোড়া করা, নিচ পেট ব্যথা করা, কোমর ব্যথা করা, পিঠে ব্যথা করা, খাওয়ার রুচি কমে যাওয়া, বমি বমি ভাব হওয়া, ক্লান্ত লাগা, কোনো কাজ করতে পারবে না, ক্লান্ত লাগা এবং শ্বাসকষ্ট অনুভব হওয়া, এই লক্ষণগুলো কিন্তু অনেকের মধ্যেই দেখা যায়। কিডনি আমাদের শরীরের খুব গুরুত্বপূর্ণ অংশ। আপনি কি একবার ভেবে দেখেছেন? আপনি এই সমস্যাগুলো দেখে অবহেলা করছেন। অনেকে বমি করছে, শরীর দুর্বল, ক্লান্ত লাগতেছে, আপনি হয়তো ভাবতে পারেন অ্যাসিড ফর্ম করছে, শরীর উইকনেস বা দুর্বলতা মনে হচ্ছে, এই কারণে আমার এই সমস্যাগুলো হচ্ছে। এই সমস্যাগুলো আপনি অবশ্যই অবহেলা করবেন না, কারণ আমাদের প্রতিদিন কিডনি প্রতিদিন 50 গ্যালন ব্লাড রিপেয়ারিং করে আর কি। আর একটার কারণে কিডনির সমস্যা হয় হাই ব্লাড প্রেশারের সাথে। হাই ব্লাড প্রেশার কিন্তু আমাদের কিডনির একটা বড় শত্রুতা। যাদের হাই ব্লাড প্রেশার আছে তাদের কিডনিতে ইফেক্ট হওয়ার সম্ভাবনা 100% আছে। যদি আপনি হাই ব্লাড প্রেশার কন্ট্রোল না করেন, ঔষধ ঠিকভাবে না খান, হাই ব্লাড প্রেশারটা টাইমের মধ্যে না আনেন, 120/80 বা 130/90-এর মধ্যে না আনেন, হাই ব্লাড প্রেশার কিডনির সাথে একটা মারাত্মক শত্রুতা, এবং আপনার ডায়াবেটিস, এই দুইটা আমাদের কিডনির একদম এমন শত্রুতা যে আসলে আপনি যদি হাই ব্লাড প্রেশার কন্ট্রোল না করেন, আপনার অবশ্যই 100% আমি বলতেছি আপনার কিডনির সমস্যা হবে। আপনি যদি ডায়াবেটিস কন্ট্রোল না করেন, ডায়াবেটিসের মেডিসিন ঠিকভাবে না খান, আপনার কিডনির সমস্যা হবে। তো ভাই, আমাদের যদি কিডনি ঠিকভাবে কাজ না করে, কিডনি যদি ঠিক না থাকে, আপনি তো বেঁচে থাকতে পারবেন না। তো আমাদের কিডনি সুরক্ষা রাখতে কি কি করতে হবে এই বিষয়গুলো আমাদের জানা দরকার।
এতক্ষণ আমি বোঝালাম যে আপনার কিডনির সমস্যা হলে আপনার কি কি সমস্যা হইতে পারে, অবশ্যই বুঝতে পারছেন, বা না বুঝলে আবার রিপিট আমার ভিডিওটা দেখবেন। এখন আমি বলতেছি আপনি কিডনি সুরক্ষা রাখতে কি কি করবেন। কিডনি সুরক্ষা রাখতে আমাদের মিনিমাম প্রতিদিন 8 থেকে 10 গ্লাস পানি পান করতে হবে। আমরা কিন্তু অনেক সময় কাজ করি কি, পানি খেয়ে ঘুমিয়ে যাই। ধরেন রাত্রে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া শেষ করে তো অবশ্যই আমরা পানি খাই, পানি খেয়ে আমরা ঘুমিয়ে যাই। এইটাতে আপনার কিডনি যে আপনার পানিটা, আমি যে পানিটা খালাম, কিডনি যে পানিটা আসলে রিপেয়ার করবে আর কি, শোধন করবে আর কি, খারাপ ব্যাকটেরিয়া মানে দূষিত পানিগুলো বের করবে। আমাদের শরীরে যে পানির যেটুকু প্রয়োজন আছে এই প্রয়োজনটুকু পূরণ করে বাকি পানিটুকু প্রস্রাবের রাস্তা দিয়ে বের করে দেয়, তখন এটা কার্যক্ষমতা করতে পারে। মিনিমাম পানি খাওয়ার পরে হাঁটাহাঁটি করে 30 মিনিট থেকে 1 ঘন্টা পর ঘুমাবে। নিয়মিত পানি পান করবেন এবং ডায়েট কন্ট্রোল করবেন, মানে খাওয়া দাওয়া ঠিকভাবে রাখবেন, ব্যায়াম করবেন। প্রস্রাবের সমস্যা যাতে না হয় এই দিকে লক্ষ্য রাখবেন, প্রস্রাব যেন ঠিকভাবে হয়। প্রস্রাব কম বেশি হলে অবশ্যই আপনি একজন ভালো ডাক্তারের সাজেশন নেবেন। আর এই সমস্যাগুলোর জন্য ইউরোলজি বিশেষজ্ঞ এবং আপনার যদি কিডনির সমস্যা হয়ে যায়, কিডনির লেভেল বেড়ে যায়, কিডনির লেভেল কীভাবে বেড়বে, আপনি হচ্ছে কিডনির টেস্ট আছে সিরাম ক্রিয়েটিনিন, ব্লাডের টেস্ট, সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করবেন। যদি দেখা যায় যে আপনার 1 পয়েন্টের উপরে চলে গেছে, 1.79 বা 2 পয়েন্ট, তখন অবশ্যই আপনার কিডনির নেফ্রোলজি ডাক্তার পাওয়া যায়, নেফ্রোলজি ডাক্তার দেখাবেন। ইউরোলজি ইউটিআই সমস্যাগুলোর জন্য একজন ইউরোলজি বিশেষজ্ঞ দেখাবেন। আপনি ইউরিন টেস্ট করবেন, যদি দেখেন আপনার ইউরিনের সমস্যা হচ্ছে তাহলে ইউরিনের সমস্যা সমাধানের জন্য মেডিসিন খাবেন। আর একটা জিনিস সবসময় লক্ষ্য রাখবেন, চোখ ফোলা, শরীর ফোলা, পেটে পানি নামা, এটা কিন্তু বিভিন্ন কারণে নামে। যাদের হার্টের সমস্যা আছে তাদেরও চোখ মুখ ফুলে যেতে পারে। তখন আপনার লক্ষ্য রাখতে হবে আপনার কোমর ধরতেছে কিনা, আপনার কোমরে ব্যথা, নিচ পেটে ব্যথা, প্রস্রাবের জ্বালা পোড়া করতেছে কিনা, এগুলো লক্ষ্য রাখবেন। ঠিকভাবে সুষম খাদ্য খাবেন, পানি বেশি পরিমাণে খাবেন এবং শরীর থেকে দূষিত টক্সিন যাতে বের হয় এই বিষয়টা লক্ষ্য রাখবেন। কিডনি আমাদের একটি অমূল্য সম্পদ। এটা আমাদের অবহেলার কারণে কিন্তু অনেকের কিডনি ড্যামেজড হয়ে যায়। কেন ড্যামেজ? কিডনি কিন্তু একদিনে ড্যামেজড হয় না ভাই। কিডনি পর্যায়ক্রমে দিন দিন যখন আপনার কিডনির টিস্যু নষ্ট হয়ে যাচ্ছে, যখন আপনি এই রোগটাকে অবহেলা করতেছেন, যে সমস্যাগুলো হচ্ছে অবহেলা করতেছেন, এই অবহেলা করার কারণে দিন দিন আপনার কিডনি নষ্ট হয়ে যাচ্ছে।
তো আশা করি বুঝতে পারছেন। যদি আপনার এই সমস্যাগুলো দেখা দেয়, বমি ভাব, ক্লান্ত ভাব হয়, অবশ্যই একজন কিডনি বিশেষজ্ঞ, ইউরোলজি বিশেষজ্ঞ দেখাবেন। আর গ্রামগঞ্জের সমস্যা হলেই আমরা প্রথমে গ্রাম্য ডাক্তারের কাছে যাই বা ফার্মাসিটি মানে ফার্মাসিস্ট যারা আর কি ওষুধের দোকান দিচ্ছে তাদের কাছে যাই। তাদের কাছে যদি বলি আমার শরীর দুর্বল মনে হচ্ছে, আপনি বমি করতেছেন, আপনার নিচ পেটে ব্যথা করতেছে, পিঠে ব্যথা করতেছে, কোমর ব্যথা করতেছে, আপনার দোকানদার কি বুঝবে? হয়তো বুঝবে আপনার গ্যাস ফর্ম করছে, শরীর দুর্বল হচ্ছে, আপনাকে একটা ভিটামিন দিলে, গ্যাসের ওষুধ দিলে, সাময়িক একটু গ্যাসের ওষুধ খাইলে বা বমির ওষুধ খেলে বমি কমলো, কিন্তু আপনার রোগটা ভালো হলো না। আপনার রোগটা ডায়াগনোসিস করতে গেলে, যেমন হচ্ছে রোগের প্রথম সমস্যা ডায়াগনোসিস করতে হবে। রোগ ডায়াগনোসিস অর্থ রোগ নির্ণয় করতে হবে। আপনার যে রোগ নির্ণয় করতে পারবে সে আপনাকে মেডিসিন দিতে পারবে, ড্রাগ সে নির্বাচন করতে পারবে। আপনার রোগ না ডায়াগনোসিস করতে পারলে তো ভাই আপনার চিকিৎসা ঠিকভাবে দিতে পারবে না। আর আমাদের এই ভুলের কারণে, আপনার অভিজ্ঞ ডাক্তারের কাছে না যাওয়ার কারণে আমাদের এই কিডনির সমস্যাগুলো বা শরীরের বিভিন্ন সমস্যাগুলো যখন একবারে মারাত্মক আকার ধারণ করে, তখন আমরা একজন বড় ডাক্তারের কাছে যাই, এমবিবিএস ডাক্তারের কাছে যাই বা স্বাস্থ্য কমপ্লেক্সে যাই, যাই টেস্ট করি। টেস্ট করার পরে দেখা যায় কি আমার বড় সমস্যা ধরা পড়ে গেছে। তখন আমরা হতাশ হয়ে যাই, আমাদের পরিবার হতাশ হয়ে যায়, আর্থিকভাবে আমরা ক্ষতিগ্রস্ত হই। অতএব আপনারা এই ভুলগুলো না করেই যখনই আপনার এই সমস্যাগুলো হবে, একজন ভালো অভিজ্ঞ ডাক্তার, গ্রামের ডাক্তারের কাছে যাবেন। সে আপনাকে ঔষধ হয়তো স্বাভাবিক অবস্থায় 7 দিনের একটা কোর্স দিতে পারে যে আপনি ট্রাই করতে পারেন। ট্রাই করে যদি আপনার এই সমস্যাগুলো উন্নতি না হচ্ছে, সে অবশ্যই আপনাকে, ভালো ডাক্তার হলে আপনাকে ভালো সাজেশন দেবে যে আপনি একজন ইউরোলজি বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যান। তো আমার সাজেশন থাকবে ভাই, আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে, কথাগুলো ভালো লেগে থাকে, আপনি উপকৃত হয়ে থাকেন, আপনি আর একজনকে এই বিষয়ে জানাবেন। অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন প্রতিদিন কন্টিনিউ আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, খোদা হাফিজ।